হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। গত রবিবার সন্ধেবেলা চলে গেছিলাম মধ্যমগ্রাম চৌমাথার কাছে একটা কাঁসা পিতলের দোকানে। সেই দোকানটিতে যাওয়ার সময় দেখতে পেলাম মধ্যমগ্রাম চৌমাথার পাশে যে বড় মাঠটা আছে সেই মাঠে মেলা হচ্ছে। দোকান থেকে একটু কেনাকাটা করে ফেরার পথে মেলার মাঠে চলে গেলাম। সেখানে মধ্যমগ্রাম ঝুলন উৎসব ও মেলা চলছিল, আর সেটাই ছিল শেষ দিন। এত সুন্দরভাবে রাধাকৃষ্ণের বিভিন্ন রূপ, কৃষ্ণের ছোটোবেলা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সঙ্গে মাঠে মেলাও বসেছিল। ঠাকুর দেখে মেলা ঘোরার পর সবশেষে জিলিপি আর ছোট ছোট মালপো কিনে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। মেলাটি শুরু হয়েছিল চোদ্দোই আগস্ট থেকে, আর সেদিনই ছিল শেষ দিন। রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা এখানে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, দেখে পুরো মুগ্ধ হয়ে গেছিলাম। আমি ফার্স্ট এরকম কোনো ঝুলন উৎসব দেখলাম, সঙ্গে মেলাও। আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তোমরা দেখো আর দেখে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।